বড়ই গাছ লাগাইছি, রোপণ হয়েছে। মিষ্টি কুমড়ায় ফল হয়েছে, ওই চারটে পেরে খাইছি আল্লাহর রহমতে, আরো হয়েছে। টমেটো গাছে টমেটো আরো আগে থেকে খাইতেছি, এক মাস আগে থেকে। এই বোম্বাই মরিচ গাছ, মরিচে ফুল নিয়েছে, ছোট ছোট ফুল আসছে। ওই ওই যে বোম্বাই মরিচ আর ছোট ছোট ফুল কলি, ওই এই যে কলি। পেঁপে গাছ, এই কলি ছাড়ছে আপনার লেবু গাছে, লেবু গাছে কলি ছাড়ছে। কমলা গাছ, কমলা, দেশি মরিচ গাছ, এটা ফুল ছাড়ছে। আম গাছ, হিমসাগর, এটা মালটা গাছ, একটার সাথে তিন চারটে গাছ এক ড্রামে। এই পেয়ারা বড় হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে এই যে এক গাছে দশ বারো বারো চোদ্দটার মতো হয়েছে এক গাছে। আর পেঁপে গাছে ফুল নিছে, ছোট পেঁপে গাছ, ছোট ড্রামে লাগাইছি, রঙের ড্রামে। এই এইটা ফুল নিছে, ছোট ছোট ফুল নিছে পেঁপে গাছ। এইটাও কমলা, আহ কি বলে লেবু গাছ, এটা আবার অন্য কালারের লেবু।
একটু বড় জাতের লেবু, এটা কলি নিছে। এই যে এই গাছটা ছোট ছোট কলি নিছে আর বড় হয়েছে, মানে মানে সব সময় ছাড়তেই থাকে আলহামদুলিল্লাহ, সব সময় ছাড়ে কলি। এই যে দুইটা বড় হয়েছে, দুইটা বড় হয়েছে, আর আবার ছোট ছোট করে কলি ছাড়তেছে। দুইটা গাছ, টোটাল তিনটা পেয়ারা গাছ। এই যে বড় হয়েছে, আরো বড় হবে এগুলো। ছাদের।